প্রসঙ্গে আমি একটু এইবার অন্য সাইড থেকে আপনি দেখি, আপনি জানেন যে আপনার উপদেষ্টা পদের নিযুক্তি যাদেরকে কেউ কেউ নিজেদেরকে বলতেছেন তৌহিদি জনতা, তাদের একটা বড় অংশ আপনারা পছন্দ করে নাই, কারণ আপনি একটু বাম, একটু ছায়ানট, একটু যেন আওয়ামী, এইগুলি ছিল তাদের অভিযোগ।
হ্যাঁ,
মানে আপনার বিরুদ্ধে এগুলি তো, মানে আপনি একটা সাংঘাতিক অবস্থায় আছেন, কিন্তু মানে আমরা আপনাকে অভিযুক্ত করতেছি যে আপনি যথেষ্ট পরিমাণে উদার নৈতিক না, আবার কেউ কেউ বলতেছেন যে আপনি আসলে উদার হইতে হইতে বামের দিকে বেশি ঘেঁষা। বড় একটা অংশ আপনারা পছন্দই করে নাই, মানে এই যে কি বলে জানি, মানে তাদের, এমনকি এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়া শুরু থেকে মানে আপনাকে পদচ্যুত করতে হবে বা আপনাকে পদত্যাগ করতে হবে এরকম একটা অভিযোগ ছিল। অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররা আপনার নিয়োগটার পরে তারা এই পুরো সরকারের প্রতি খেপে গেছিল যে না, এই সরকার সবচেয়ে খারাপ কাজ করছে, ফারুকীকে নিয়োগ দিছে। এই যে তৌহিদি জনতা বলতেছি আমরা যারা, বা যারা ইনফ্লুয়েন্সার, তারা সবাই হাসিনা সরকারের বিরুদ্ধে কিন্তু বড় ধরনের ভূমিকা রাখছিল, পতন আন্দোলনের সমর্থক ছিল, উৎসাহ ছিল, সক্রিয় ছিল। দায়িত্ব যখন আপনি পালন করেন তখন এদের মন রক্ষাটাও কি আপনার মাথার মধ্যে অনেক বেশি থাকে কিনা, যে মানে মানে
না, আমার কারণ কোনো নির্দিষ্ট কারো মন রক্ষা না, আমি পুরো Bangladesh এর কথা ভাবি। আমি যখন চেয়ারে বসেছি তখন কিন্তু আর আমি ফিল্ম মেকার মোস্তফা সরয়ার ফারুকী নাই।
হুম হুম
আমি যখন চেয়ারে বসেছি তখন আমাকে Bangladesh এর সব মানুষের কথা ভাবতে হয়। এখন আপনি একটু আগে যেটা বললেন যে আমি কারো ব্যাপারে আমার কোনো উত্তর দেওয়ার নাই, আমি শুধু একটা কথা বলি। আমাকে আপনি জানেন যে 2013 সাল বা 14 সাল থেকে যখন শাহবাগ হচ্ছে তখন আমাকে মতিকণ্ঠ পত্রিকা আল্লামা ফারুকী নামে রাখতো।
হুম
আবার আরেকটা পক্ষ আমাকে নাস্তিক নামে রাখতো। আমি আসলে কোনোটাই না, দুইটার একটাও না। দেখেন, আমি বড় হয়েছি এমন একটা পরিবারে, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে I was born in that family. এটা এই কারণে বললাম যে আমার মা এবং বাবা অত্যন্ত ধার্মিক মানুষ, হ্যাঁ, আর আমি ছবি বানাই।
হুম
আমি কোনোদিন আমার মা বাবা যে ধার্মিক সেটার জন্য তাদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা এক বিন্দু নাই, বরং শ্রদ্ধা আছে। আমি দেখি তারা কিভাবে নিজেদেরকে নিবেদন করেন আল্লাহর কাছে, রাইট? আমি তাদেরকে দেখে বড় হয়েছি। আবার একই সঙ্গে আমার নাখালপাড়ায়, এখন তো সোশ্যাল মিডিয়া আসার পরে অনেক হেট কালচার বেড়ে গেছে, আবার নাখালপাড়ায় আমার অনেক বন্ধু ছিল যে নামাজ কালাম পড়ে না, আমার তার প্রতিও কোনো রকমের ক্ষোভ নাই।
হুম হুম হুম
আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে বহু মানুষ তারা নানা রকমের মত, পথ, বিশ্বাস, চিন্তা এটা নিয়ে পাশাপাশি থাকবে এবং একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আপনি যদি শ্রদ্ধাশীল থাকেন তাহলে কিন্তু অনেক কিছু খুব সহজে সমাধান হয়ে যায়। আমার মনে হয় the problem আমাদের সমাজে হচ্ছে এটা যে আমি যেটা বিশ্বাস করি, অর্থাৎ আমি যদি ছায়ানটের রবীন্দ্রসঙ্গীতে বিশ্বাস করি তাহলে আমি যা বিশ্বাস করি তার বাইরে যা আছে সব খারাপ।
হুম হুম
আবার আরেকজন ভাবছে আমি যেটা বিশ্বাস করি তার বাইরে যেটা আছে এটা খারাপ।
হুম
এইটাই I think the problem lies here. আমার আম্মা ছোটবেলায় আমাকে একটা জিনিস শিখেছে যেটা আমি আমার টেলিভিশন ছবিটা বানানোর সময় I applied this.
হুম
আমার আম্মা বলতো, বাবা তুই যদি এমন কারোর সমালোচনা করতে চাস তাহলে তার সঙ্গে দেখা হলে প্রথমে তাকে বকাবকি করবি না, তাকে সালাম দিবি, জিজ্ঞেস করবি কাকা কেমন আছেন, তার খোঁজ খবর নিবি, কাকার খোঁজ খবর নিবি, স্বাস্থ্যের খবর, ফ্যামিলির খবর।
হুম হুম Interesting, interesting, interesting.
তুই যখন এই খোঁজ খবরগুলো নিবি, তারপরে তুই যখন কাকাকে সমালোচনার কথাটা বলবি, উনি তখন রিয়াক্ট করবেন না, কারণ উনি বুঝতে পারবেন যে তুই খারাপ উদ্দেশ্যে, অর্থাৎ তুই ওনাকে গালি দেওয়ার জন্য আসিস।
Okay,
আপনি যখন একটা ইন্টেনশনে নিয়ে আসবেন যে I will take them down, তখন আপনার ভালোটাও কেউ শুনবে না।
okay.
That is a problem you have, we lack respect. এই রেসপেক্টটা যদি আমরা একজন আরেকজনের প্রতি আনতে পারি, তাহলে কিন্তু দুনিয়াটা সুন্দর হয়ে যায়।
আমি আরেকটা কন্টেক্সট বলি ফারুকী ভাই, সেটা হচ্ছে না, কন্টেক্সট বলার আগে আগে আপনার কথা বলে নি। আপনি স্পষ্ট আপনার সকল মানে কি বলে আর কি, মানে আপনার সকল দুঃখের প্রদীপ জেলে আপনি আসলে মোরাল পুলিশিং এর বিরুদ্ধেও একটা স্পষ্ট অবস্থান নিয়েছেন। আমি এটা মনে করাই দিতে চাই, আপনার মতো এরকম স্পষ্ট অবস্থান নিতে কিন্তু আমি আরো অনেককে দেখি না, যাদেরকে আমরা আসলে খুব উদারনৈতিক বুদ্ধিজীবী বলি, ওই সময় দেখি না, এখনো দেখি না। আপনি ফেসবুকে লিখেছেন ফারুকী ভাই যে, আমি কোট করছি আপনাকে, Bangladesh এ জুলাই আসছিল বহু মত, বহু পথ, বহু স্বভাব, বহু পোশাকের দেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই, এইখানে মোরাল পুলিশিং এর দায়িত্ব কাউকে দেয়া হয় নাই। আপনি যুক্ত করেছেন, যেটার মধ্যে আপনি লিখেছেন সংযুক্ত হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা আঁকড়ে ছিল, সেই বাচ্চা উৎপাদন করে তারা তার উপকার কারা করছেন? এই কারা আপনি যাদের বলছেন তারা কি সরকারের একটি অংশ থেকেও পৃষ্ঠপোষকতা পাচ্ছেন কিনা? আপনার টেক আমি জানতে চাইবো যে আপনি যদি যতটুকু আপনি বলতে পারেন, কারণ আপনিও সরকারে আছেন। কারণ আমরা যখন প্রকাশ্যে এই নারী মডেল অভিনেত্রীদের শোরুম উদ্বোধনে বাধা দেওয়া দেখি, পত্রিকার সামনে জ্যাফত দেখানোর কথা দেখি, ইফটিজারের মুক্তির দাবিতে থানার ভিতরে কর্মসূচি দেখি, আগাম ঘোষণা দিয়ে দেশে খেলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল করতে দেখি, হাতের স্বাধীনতা বলতে বলে যে মুখের স্বাধীনতা থাকলে হাতের কল্লা ফালানোর স্বাধীনতা আছে, সেগুলি যখন দেখি তখন এই কন্টেক্সটটা কোথায় দেখেন? এমনকি আমি যখন আপনাকে প্রশ্ন করছিলাম, আমাকে দুজন তিনজনের নাম করে কেউ কেউ জানতে চাচ্ছেন, আমি তাদের নাম উচ্চারণ করতে ভয় পাচ্ছি কিনা, ভয় থেকে না, আমি কারণ আমি উচ্চারণ করতে চাই না, আপনার কাছ থেকে এটা আমি জানতে চাইবো যে আপনি এটা কিভাবে দেখেন, মানে আপনার যে অবস্থান, আপনি যেই কথা আসলে নানাভাবে বলতেছেন, বহু মত, বহু পথ, বহু পোশাক, বহু কিছুর, আপনি যে ইনক্লুসিভিটি চান সেই ইনক্লুসিভিটিটার থেকে আপনারা দূরে সরছেন কিনা?
না, আমরা সরছি না। দেখেন, যেদিন আমি এই ফেসবুকে পোস্টটা করেছি, আমি তো সরকারের থেকেই করেছি, রাইট?
হুম হুম হুম
এবং আমি তো সরকারের ভেতরের আত্মাটাকে চিনি। এবং আপনারা দেখেন খেয়াল করে, সরকার এই মোরাল পুলিশিং এর বিরুদ্ধে স্ট্রং অবস্থান নিয়েছে কিনা, 3 দিনে কি পরিমাণ গ্রেপ্তার করেছে।
হুম
এখন আপনি বলতে পারেন যে আগে থেকে কেন এটা করা হয়নি। আবার বলছি, আপনারা একটু কনটেক্সটটা একটু মনে রাখবেন। আমাদের এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, এটা এমন একটা পদ যেটা হচ্ছে সবচেয়ে মানে কি বলে আগুনের চেয়ার, এখানে যাকে বসাবেন সেই গলে যাবে, এটা কেউ সাকসেসফুল হতে পারবে না।
হুম হুম
সেরকম একটা জায়গাতে এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করা এটা সহজ কাজ না। So it took some time. কিন্তু আপনি খেয়াল করে দেখেন, সরকার কিন্তু ডিসাইসিভ অবস্থান নিয়েছে, এবং ডিসাইসিভ অবস্থানকে কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে আমি আপনাকে দেখাতে পারবো, অনেক মানুষ যারা ধরেন মাওলানা সাহেব, তারাও কিন্তু এই ধরনের যে জায়গায় জায়গায় মোরাল পুলিশিং করা, এটার বিরুদ্ধে কথা বলেছেন, এবং সেই মাওলানা সাহেবদের স্ক্রিনশট আমার কাছে আছে।
হুম
এখন আমি এটা বললাম এটা বোঝানোর জন্য যে অনেক ক্ষেত্রে হয়তো আমাদের সময় লেগেছে, কিন্তু সময় লাগাটার মূল কারণ আমাদের ইচ্ছার সীমাবদ্ধতা না। সময় লাগাটার মূল কারণ আমরা একটা বিধ্বস্ত সিস্টেম পেয়েছি যেটাকে দাঁড় করানো। এখন বহু মত, বহু পথ এবং মেয়েদের অংশগ্রহণ সম্বন্ধে আমি আরেকটা কথা বলি। আমি এটা কিছুদিন আগে বলেছিলাম, জুলাই আন্দোলন তো আসলে অনেকেই অংশ নিয়েছিল।
হুম
আপনার মনে আছে কিনা যেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেয়েরা মিছিল নিয়ে বেরোলো,
হুম হুম হুম
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
হুম,
I think that is a decisive night.
অবশ্যই।
ওর আগে that was a decisive night. ওর আগে কিন্তু আমরা একটা সময়, ওর আগে বিকেলবেলা মনে হচ্ছিল আন্দোলনটা আর নাই, ইটস গন।
হুম হুম হুম
কিন্তু শেখ হাসিনার ওই বক্তৃতার পরে যখন ছাত্রীরা হল থেকে বেরিয়ে এলো, এর চেয়ে বড় সাহস আমি মনে করি এই আন্দোলনে আর কেউ যোগায়নি।
হুম হুম hmm হুম
That was amazing. আচ্ছা, এদের যেমন কন্ট্রিবিউশন ছিল, আবার যাত্রাবাড়ির মোড়ে যে মাদ্রাসার ভাইরা বুক পেতে দিয়েছিল, আপনি তাকেও এক্সক্লুড করবেন না।
হুম হুম
তারাও এই আন্দোলনে কিন্তু হাসিনাকে তাড়ানোতে বড় ভূমিকা রেখেছে। বাড্ডা, রামপুরা এবং এদিকে যে প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা, আপনি তাদেরকে এক্সক্লুড করতে পারবেন না। আপনি বিএনপির ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না, আপনি জামাতের ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না।
হুম
ফলে আপনি কাউকে কিন্তু এক্সক্লুড করতে পারবেন না। এরা প্রত্যেকে মিলেই কিন্তু ভূমিকা রেখেছিল। এবং যখন আন্দোলন করেছিল, একজনের পাশে যখন একজন দাঁড়িয়েছিল, প্রশ্ন করেনি তুমি কি বিএনপি না জামাত, তুমি কি ওই দল না সেই দল, কেউ প্রশ্ন করেনি।
হুম হুম হুম
এই যে প্রশ্ন করেনি, কারণ একটা কজে আমরা এক হয়েছিলাম। সেই কজটা কি?
হুম
এই দৈত্যকে তাড়াতে হবে।
রাইট।
এখনো আমাদেরকে একটা কজে এক হতে হবে। সেই এক হওয়ার শুরুটা আমরা মানে টিউনটা তৈরি করার চেষ্টা করছি, সেটা কি?
না
আমাদের এক হতে হবে একটা কজে। The cause is Bangladesh টাকে আমাদের আগায় নিতে হবে।
না ফারুকী ভাই, এটা তো অবশ্যই, মানে মেয়েরা বাইর হওয়ার পর মাদ্রাসার বাচ্চাদের আত্মত্যাগ, মানে আমি বলবো মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও আসলে এখানের মধ্যে আহত নিহত অনেক কিছু হয়েছে, তাদেরকে কিন্তু কেউ এক্সক্লুশন করতেছে না।
ইয়েস,
কিন্তু ফারুকী ভাই, আমি দুইটা কন্টেক্সট আপনার বলতে চাই। একটা কন্টেক্সট হচ্ছে ওই সময় তো কাউরে জিজ্ঞেস করা হয় নাই তুমি হিন্দু না মুসলমান, এখন তো জিজ্ঞেস করা হইতেছে।
রাইট,
এখন তো মেয়েদেরকে জিজ্ঞেস করা হইতেছে তোমার গলায় ওড়না নাই কেন, তখন তো জিজ্ঞেস করে নাই।
এটা এখন আর নাই, এটা ওই সময় একটা ঝড়। আচ্ছা, এবার এটাতে বলি আমি, এটারও একটা ব্যাখ্যা আছে।
হ্যাঁ। হুম
দেখেন, হাসিনা যদি ভোটে যাইতো,
হুম হুম
কিন্তু সে তো ক্ষমতার লোভে ভোট জিনিসটাকে ধ্বংস করে ফেলছে, রাইট? এখন আপনি দুইটা কন্টেক্সট দেখাই।
অ্যাবসলিউটলি।
একটা হচ্ছে ভোটের মাধ্যমে সরকারের পরিবর্তন হয়েছে।
হুম
এখন ভোটে সরকারের পরিবর্তন হলে কি হয়? একটা দল ভোটে জিতে আসে, যারা ভোটে পরাজিত হয় তারা মনে করে ওকে আমাদের স্টেক কম, এখন এর স্টেক বেশি, তারা দেশ
হুম হুম।